এগুলো হচ্ছে রামপুরা হাউন্ড, একদম পিওর ব্রিড। এগুলো কিন্তু সরালি কুকুর না, এগুলো রামপুরা হাউন্ড। রামপুরা হাউন্ড এগুলো কিন্তু সারা পৃথিবীতে বিখ্যাত দৌড়ের জন্য। এরা প্রচুর। এটা আমাদের এখানে সরাইলের এক রাজা নাকি এনেছিল এবং এটার সাথে ব্রিড করে দেশি কুকুরের সাথে এই আপনাদের সরাইলের কুকুরগুলো হয়েছিল। রাজা এনেছিলেন তার শিকার করার জন্য এবং শিকার করার পর এগুলো ছেড়ে দিতেন এবং ওরা দৌড়ে গিয়ে শিকারটা ধরে আনতেন। এটা কিন্তু এই রাজা আমাদের এখানে সরাইলের রাজা এনেছিলেন এই হাউন্ড। আপনারা দেখতে পাচ্ছেন এই হাউন্ড, এগুলো অরিজিনাল পিওর রামপুরা হাউন্ড, আর এগুলো হচ্ছে এর বাচ্চা। তো দেখুন আপনারা, একদম পিওর।